Hello guys, good morning. আজকে ছাতা মাথায় দিয়ে ছাদে ঘুরছি, কারণ ছাদটাকে জল দেয়া হচ্ছে, প্রচুর রোদ। আগের দিন ছাতা না ইউজ করে একটু রোদে ঘোরাঘুরি করেছি। আসলে দুদিন ধরে ঠিকঠাক রেস্ট নেওয়া হয়নি এই ছাদ ফাদের জন্য। সকাল সকাল উঠেছি, রাত করে শুয়েছি, তো এই সব মিলিয়ে রেস্ট ঠিক মতো নেওয়া হয়নি। কালকে রোদ ভালোই ছিল, তো একটু কাজ ছিল, বাইরে গেছিলাম। তারপর বাড়িতে এসে প্রেশার ফল করে গেছিলো, খুব কষ্ট হয়েছিল। তাই জন্য আজকে ছাদেতে জল দেওয়ার জিনিস, ছাদেতে জল দেওয়ার কাজ রয়েছে। দেখুন পুরো জল দিয়েছি, ওই দিকটা ঢাল আছে, তাই ওই দিকটাতে সব জল গিয়ে জমে গেছে। আর আমার এই দিকটাতে জল পৌঁছাচ্ছে না, মাঝখানে আল দিতে হবে। তো এই সব প্রায় ঘন্টাখানেক ধরে আমি জল দিচ্ছি, তাও এত বড় ছাদ তো এই ফিল হচ্ছে না পুরোটা। হ্যাঁ, তো কালকে ওরকম হওয়ার ফলে আজকে আমি একটু ছাতা ফাতা নিয়ে ছাদের মধ্যে ঘুরছি। ঠাঁটা পড়া রোদ, একবারে দেখতেই পাচ্ছেন ছাদের যে অংশগুলো একদম পুরো চকচক করছে রোদের জন্য। তো এইভাবেই আজকের ব্লগটাকে চালু করলাম। এরপরে তো আমাকে অফিসে বসতে হবে, অফিসের সময় হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না, আপনাদের সঙ্গে শেয়ার করি আমার এই হার্ড ওয়ার্কিংটা, যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করেন ভাল লাগবে। হ্যাঁ, তো যাই হোক, এই ছাদেতে আর আপনাদেরকে কি দেখাবো বেশি। আমার বাড়িতেও লোকজন নেই, যেমনটা আপনাদেরকে আগে বলেছি। বউ বাচ্চা দুজনেই মামার বাড়ি গেছে, মানে মমতার বাপের বাড়ি গেছে ঘুরতে। ওরা না আসা পর্যন্ত আমি একাই আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো। আমার ছেলেও নেই যে তার অ্যাক্টিভিটিস দেখাবো, যেটা আপনারা দেখতে খুব পছন্দ করেন, আমিও দেখতে খুব পছন্দ করি। ওকে মিস করছি খুব, মমতাকেও মিস করছি। আজকের ব্লগটা এইখানেই শুরু করলাম, জানি না কি দিয়ে শেষ করব। তো যাই হোক, এখন আপাতত এতটাই, পরে আবার দেখা হচ্ছে। দেড় ঘন্টা হয়ে গেছে আমি জল জমাচ্ছি ছাদে, তাতে এতটুকুই মাত্র জল জমতে পেরেছে যাতে আমার গোড়ালিটুকুও ডুবছে না। তবে যাই হোক, এতটা জল জমানো কম কথা নয়। সাড়ে সাতশো লিটারের টাঙ্কি আমার, সেইখান থেকে জল কনস্ট্যান্ট দেড় ঘন্টা ধরে চলে আসছে পাইপের মাধ্যমে, যতটা আনতে পারছি, কারণ বয়ে বয়ে আনা তো পসিবল না কোনো কিছু দিয়ে, সেটা আপনি বালতি বলুন আর যাই বলুন, কারণ এই ছাদে আসার এখনও অবধি গেটটা তৈরি হয়নি। তো আমাকে খাড়া মই দিয়ে সিঁড়ি দিয়ে, মানে খাড়া মই বাঁশ দিয়ে তৈরি করা, সেই সিঁড়ি দিয়েই উঠতে হচ্ছে। তো ওইভাবে কোনোভাবেই জল নিয়ে আসা পসিবল না, পাইপ দিয়ে যতটা ফোর্সে আসছে ততটুকুই আমার সম্বল। এই কোনার দিকটায় জল পৌঁছাচ্ছে না, কারণ এদিকটা হাই আর ওদিকটা লো, তাই জন্য ওই ধারেতে তবু গোড়ালি মতো জল জমেছে। কিন্তু এইভাবে দেখুন জলটাকে নিয়ে আসছি পাইপের মধ্যে দিয়ে, এইখানে আসছে পাইপ দিয়ে এসে এইটুকুই জলের ফোর্স পাচ্ছি আমি, যেহেতু টাঙ্কিটা বেশি একটা উঁচুতে তো নয়, এইটুকুই ফোর্স পাওয়া যাচ্ছে। অফিসের সময় শুরু হয়ে গেছে, তবু আমি একটু বেরাই, একটু কিছু দোকানের থেকে নিয়ে আসতে হবে দরকারি জিনিস, না হলে হবে না। কিরে কি করছিস তুই? হ্যাঁ জোরে বল। বোনকে দেখতে এসছিস? বাহ। বারোটা বেজে গেছে, আমার অফিসে বসার সময় হয়ে গেছে। আজকে যেহেতু জল দিতে দিতে সময়টা অনেক চলে গেছে, তাই একটু দোকানে যাওয়ার ছিল। অফিস টাইমেই অফিস বাঙ্ক করে যাচ্ছি দোকানে, ওখান থেকে ফিরে এসে অফিসে বসবো। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। মমতা ছেলেকে ভিডিও কল করে দিয়েছে, ছেলের সঙ্গে কথা হলো খানিকক্ষণ। খুব দুষ্টুমি করছে। ওখানে এই যে পেছনে বইগুলো দেখতে পাচ্ছেন, এই বই সব পেয়েছে, খুব বইগুলোকে ফেলছে, যেটা ইচ্ছা ছিঁড়ছে। এগুলো সব আমার শালির গ্র্যাজুয়েশনের বই। খালি বোতল, জলের বোতলটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ওইটা বারণ করা হচ্ছে, তো কেমন একটা মুখ করে দেখুন শুনছে। হ্যাঁ, ওই বোতল ফেলবে, পুতুলের ওপর উঠে পুতুলের জিভটাকে ধরে টানবে, মানে কুকুর একটা আছে তার জিভ বার করা আছে, সেই জিভটাকে টেনে ছিঁড়ে ফেলছে। হুম, আর বোতলগুলোকে ফেলে দিয়ে খালি বলছে যা যা বোতল পড়ে গেছে যা, আবার তুলে দিলে পরে আবার সঙ্গে সঙ্গে নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে বোতল। বদমাশি এত শিখেছে যে আমি কি বলবো আপনাদের। তো এগুলোই এনজয় করার জিনিস, বোতল ফেলে দিক আর যাই করুক, এটাই ভালো। ফিরে চলে এসেছি দোকান থেকে, আর আপনারা দেখলেন এর মধ্যে ছেলে আমাকে ফোনও করেছিল, মানে ওর মা করে দিয়েছিল ভিডিও কল, ভিডিও কলে ওর সঙ্গে কথা বললাম, ভালো লাগলো। তো আজকের ব্লগটাকে আমি এতখানি রাখলাম। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে ওপরে জল দিয়েছি, এখনও জলটা খোলা আছে, একটু বাদে গিয়ে আমি পাইপটা বন্ধ করে দেবো। ট্যাঙ্কি, এক ট্যাঙ্কি পুরো জল দেওয়ার পরে আরও হাফ ট্যাঙ্কি আমি জল দিয়েছি, মানে সাড়ে সাতশো লিটার প্লাস আরও হাফ, তো ওই হাজার লিটার মতো জল আমি ছাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। ব্যাঙ্গালোরের লোকরা এটা দেখলে পরে আমাকে বাটাম দিয়ে পেটাবে। ওখানে বন্ধুরা রয়েছে, তো তারা বলছে যে ওখানে জল, জলের স্তর এত নেমে গেছে, জল পাওয়া যাচ্ছে না। তো ওখানে কুড়ি লিটারের বোতলগুলো যেগুলো আমরা এখানে কুড়ি টাকায় কিনতে পারি, ওরা দু হাজার টাকায় কেনে।
তো এইসব ব্যাপার। তো what ever, আমি এত জল এখানে নষ্ট করছি, নষ্ট নয়, এটা দরকার, ছাদটা তো একবারই তৈরি হবে, এটাকে জল দিয়ে না আমি সলিড করলে পরে তো এটাও দরকার। তো যাই হোক, আজকের ব্লগটা এতখানি রাখলাম, পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন খুব ভালো থাকবেন, টাটা।